এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI।
সন্ত নিরংকারী মিশন JALPAIGURI শাখার আয়োজন ও ব্যবস্থাপনা একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সন্ত নিরংকারী মিশনের সন্ত ভক্তজন ছাড়াও বেশ কয়েকজন অন্যান্য ব্যক্তিও স্বেচ্ছায় রক্তদান করেন। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করেন বিশিষ্ট অধ্যাপক ডাক্তার রাজা রাউত এবং বিশিষ্ট সমাজসেবী এবং অলোক সুধীর সরকার মহাশয়। উপস্থিত ছিলেন শিলিগুড়ি জোনের সেবাদল ইনচার্জ মিশনের বাগডোগরা শাখার মুখিজি এবং সন্ত নিরংকারী মিশন JALPAIGURI শাখার মুখিজি শ্রী অভিজিৎ সরকার মহাশয়। সব মিলিয়ে আজ পঁয়ত্রিশ ইউনিট রক্ত সংগৃহীত হয়। এই রক্তদান মূলত উত্তরবঙ্গে যে ভয়াবহ বিপর্যয় হয়ে গেল সেখানে বিপর্যস্ত মানুষের সেবার স্বার্থে করা হয়। যদিও প্রতি বছরের সন্ত নিরংকারী মিশন JALPAIGURI শাখার এইরকম স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে থাকে বলে জানান JALPAIGURI নিরংকারী মিশনের কর্ণধার শ্রী অভিজিৎ সরকার।
যে দুর্গাপূজার থেকে কালী পুজো পর্যন্ত ব্লাড ব্যাংকে একটা ভীষণ ক্রাইসিস চলে ব্লাডের, ওই জন্য আমাদের ডেটটা পুজোর আগে ছিল, ওটাকে ক্যান্সেল করিয়ে আমরা এই গ্যাপটার মধ্যে নিয়ে এসেছি। আজকে এগারোই অক্টোবর আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। আশা করছি পঞ্চাশ ইউনিট কালেকশন পর্যন্ত আমরা পৌঁছবো। এখন অনেকটাই হয়েছে, আশা করি পৌঁছে যাব।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।